ট্রাক এবং বাসের মধ্যখান দিয়ে সোজা বেরিয়ে গেলাম বাইক নিয়ে। এটা হঠাৎ করে হয়ে গেছে, তবে একটু রিস্ক ছিল। আমরা যাচ্ছি সাতক্ষীরা থেকে বান্দরবন। আমরা টোটাল আটটি মোটরসাইকেলে ষোলো জন আছি। বিভিন্নভাবে সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা এখন বর্তমানে চিটাগাং হাই রোডে আছি। তো এখানে আমরা খুবই সতর্কতার সহিত মোটরসাইকেলগুলো চালাতে হচ্ছে, যেহেতু আমি এই রাস্তায় কয়েকবার আসছি, কিন্তু আমার সাথে যে টিম মেম্বারগুলো আছে তারা কখনো এই রাস্তায় আসে নাই, তারা কখনো এত দূর লং ট্যুরও দেয় নাই। আমি গাইড করে তাদেরকে নিয়ে যাচ্ছি সাথে করে। তো আমাকে সবাইকে দেখে নিয়ে যেতে হচ্ছে, সবাইকে পথের ইনস্ট্রাকশন দিতে হচ্ছে। সামনে প্রচন্ড গাড়ির জ্যাম লেগে গেল। আসলে এটা ওয়ান ওয়ে রাস্তা, আহ, সবাই আসলে আহ, কে কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না। আমার সামনে কয়েকটা মোটরসাইকেল আছে আর পিছনে কয়েকটা আছে, আমি মাঝখান দিয়ে যাচ্ছি। বেশ ভালো লাগতেছে। এত দূরের আহ, একটা ট্যুর দিচ্ছি আমরা, প্রায় সাতশো কিলোমিটারের ট্যুর। আমরা সেই ভোর চারটার সময় বার হয়েছি মোটরসাইকেল নিয়ে। এখন বর্তমানে আমরা কুমিল্লাতে আছি। কুমিল্লাতে কিছুক্ষণ অবস্থান করার পরে আবার মোটরসাইকেলগুলো চালিয়ে যাচ্ছি। আমরা এখন বর্তমানে কক্সবাজারের উদ্দেশ্যেই যাচ্ছি সামনে। এখনো কক্সবাজার পৌঁছাতে আমাদের হয়তো সন্ধ্যা হয়ে যাবে। তো এই রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস টাইপের, যেহেতু ওয়ান ওয়ে রুটে সবাই একমুখ হয়ে গাড়ি চালাচ্ছে, ডানে বায়ে যে যার মতন করে গাড়ি চালাচ্ছে। তো আমাদেরকে সেইভাবে মোটরসাইকেল পাশ কাটিয়ে যাইতে হচ্ছে। অনেকগুলো বাস ট্রাক একসাথে যাচ্ছে, আবার উল্টা সাইড থেকে কিছু ভ্যান মোটরসাইকেল আসতেছে, সেগুলো আমাদের সতর্কতার সহিত দেখতে হচ্ছিল, যেহেতু এখানে কোনো ইউটার্ন নাই। যে লোকাল যে গাড়িগুলো আছে, ভ্যান, টেম্পো, মহেন্দ্রা বা মোটরসাইকেলগুলো যেগুলো লোকালি চলে, সেগুলো আসলে নিজেদের মতো করেই উল্টা সাইড দিয়ে নিজেদের গন্তব্যস্থানেই যাচ্ছে। তো মাঝে মাঝে রাস্তা কিছু ফাঁকা পাচ্ছি, মাঝে মাঝে অনেক গাড়ি পাচ্ছি। এই যে যেমন দেখতে পাচ্ছেন মোটরসাইকেল আসতেছে, ইজি বাইক আসতেছে, সব রাস্তার উল্টা ধার দিয়ে। তো এগুলো আমাদের একটু দেখেই চালাতে হচ্ছে। আর তারপরে আমাদের এখানে সব টিম মেম্বারগুলো নতুন, সব নতুন যাচ্ছে।
তো এখানে বেশিরভাগই সবই ট্রাক চলতেছে। আবার একটা ভ্যান গেল আমাদের পাশ দিয়ে, একটা মোটরসাইকেল আসতেছে, আবার মোটরসাইকেল আসতেছে, ইজি বাইক উল্টা ধারে সব দাঁড়িয়ে আছে। তো এগুলো আসলে একটা রিস্ক হয়ে যায়। এই একটা ভ্যান গেল। তো আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগই সবই এই হাইওয়ে রাস্তায় ট্রাক। রাতেও যেরকম ট্রাক থাকে, দিনেও এরকম ট্রাক থাকে। ট্রাক আর ট্রাক সবগুলোই পোর্ট এরিয়ায়, যেহেতু এটা একটা ব্যস্ত নগরীর রাস্তা, সবসময় এরকম ভিড় লেগেই থাকে। তো আমরা সেই ভিড়ের মাঝখান দিয়ে সবকিছু ওভারটেক করে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি খুবই সতর্কতার সহিত, যেহেতু আমরা এখানে এই রাস্তায় নতুন মেম্বারদের নিয়ে যাচ্ছি, তাদেরকেও সতর্ক তো করতে হচ্ছে যে তারা কিভাবে যাবে, কিভাবে যাবে, কিভাবে মোটরসাইকেল চালাবে, কিভাবে সাইড দিবে, সেগুলো তাদের আগে থেকে সতর্ক করে রাখছি। তো এখানে কেউ কাউকে আসলে সাইড দিচ্ছে না, হরেন দিতে হচ্ছে। হরেন দিলেও আসলে কাঙ্ক্ষিত সাইডগুলো পাওয়া যাচ্ছে না, কারণ এখানে সবাই প্রচুর হাই স্পিডে মোটরসাইকেল চালায় বা হাই স্পিডে গাড়িগুলো চলে, ট্রাকগুলো চলে নিজস্ব একটা পথ অবলম্বন করে। যে একটা ট্রাক দেখা যাচ্ছে ডান সাইডে যাচ্ছে, সে কখনো বাম সাইডে আসতেছে না। একটা ট্রাকগুলোর ক্ষেত্রে ঠিক ছিল, কিন্তু যে বাসগুলো আছে সে বাসগুলো বিভিন্নভাবে তাদেরকে ওভারটেক করতে চায়। এই ওভারটেক করতে গিয়েই হয়তো বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্টও হয়। তো আমরা যদি এই বাসটা যদি ওভারটেক করতে যাই, যদি উল্টা ধার দিয়ে যদি কোনো কিছু বা আমাদের মোটরসাইকেল বা একটা টেম্পু বা একটা ইজি বাইক চলে আসে, আমরা কিন্তু দেখতে পাবো না, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই জন্য আমরা আসলে ওভারটেক করার বিষয়ে অনেক সতর্ক, যে কোনো রকমের রিস্ক আসলে আমরা নিতে চাই না, যেহেতু আমরা অনেক দূরে যাচ্ছি। সাতক্ষীরা থেকে আসতেছি আমরা, সাতক্ষীরা থেকে আমরা প্রথমে কক্সবাজার যাব, কক্সবাজার থেকে আমরা বান্দরবন ঘুরবো, খাগড়াছড়ি ঘুরবো, রাঙামাটি ঘুরবো, দেন আবার আমরা সাতক্ষীরা ব্যাক করব। তো এই জার্নিটা অনেক লং টাইম জার্নি। কিছু কিছু মানুষ পায়চারিও করছে পারাপার হওয়ার জন্য। যেখানে ইউটার্ন আছে সেখানে আমাদেরকে সতর্ক অবলম্বন করতে হচ্ছে। মাঝে মাঝে রাস্তার থেকে অনেক গাড়ি উঠে আসতেছে, যে দুটো ট্র্যাকের ফাঁক দিয়ে কিন্তু এখন আমি বার হয়ে যাচ্ছি, যথেষ্ট ফাঁকা ছিল, এই জন্য আমি এটাকে ওভারটেক করলাম। তো সামনের দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু পরিবহন, বেশ কিছু ট্রাক এগুলো চলাচল করছে। তো ভালোই গতি আছে, প্রায় সত্তরের মতো। আমার মোটরসাইকেল এখন আটষট্টি সত্তর চলতেছে গতিতে। আমাদের টিম মেম্বার সামনেটা যাচ্ছে, আমাদের এক একটা টিম মেম্বার, এই যে পাশ দিয়ে একটা কিন্তু ভ্যান চলে গেল, এটা খুবই রিস্ক।
তো আমরা এই সামনের বাসটা কি কোনোভাবেই ওভারটেক করে ফেলবো। এবার সামনে ওভারটেক করে দেখতে পাচ্ছি আবার সেই ট্রাক আছে, একটা মাইক্রো আছে। তো এইভাবে আমরা সামনের পথগুলো আগাইয়ে যাচ্ছি। যে আমার একটা টিম মেম্বার সামনে চলে যাচ্ছে যে সবকিছু ক্রস করে। তো আমরা এখন বেশ কিছু বাস ট্রাক ওভারটেক করলাম, ওভারটেক করে সামনের দিকে আগিয়ে যাচ্ছি। তো বেশিরভাগই আমরা সবই ট্রাকগুলো দেখতে পাচ্ছি এই রাস্তায়। ট্রাক ছাড়া অন্য অন্য যানবাহনগুলো খুবই কম। আর এখানে বেশিরভাগই যে লোকাল হিসাবে এই যে টেম্পুগুলো দেখা যাচ্ছে, লেগুনাগুলো দেখা যাচ্ছে, এগুলো যাত্রীবাহী। সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু আবারও ট্রাক আমাদের সামনে চলে আসছে। তো আমাদের মোটরসাইকেলের গতি এখন উনসত্তর, উনসত্তর গতি নিয়ে আমরা পার হচ্ছি। তো এখানে আবার একটু আমরা জ্যামের ভিতরে পড়ে গেলাম। বেশ কিছু ট্রাক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমরা এগুলো আস্তে আস্তে ওভারটেক করতেছি, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে জানার চেষ্টা করতেছি যে আসলে সামনে কতটুকু জ্যাম। বেশ কিছু ফাঁকা দেখছি, আবার বেশ কিছু জ্যামও দেখতে পাচ্ছি। সো রাস্তার ধার দিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি যে আসলে জ্যামটা ভালোই পড়ে গেছে দেখতে পাচ্ছি। বাস ট্রাক সবকিছুই দাঁড়িয়ে আছে। আমরা এই হাতের বাম দিয়ে রাস্তার ধার দিয়ে ছোট্ট ছোট্ট করে সামনে এগিয়ে যাচ্ছি। মোটরসাইকেলের গতি খুবই কম। তো আসলে দেখলাম না ভালোই জ্যাম আছে। এই যে ইগল পরিবহন, এটা আমাদের সাতক্ষীরা বাস। এ কি অ্যাক্সিডেন্ট? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ট্রাক উল্টিয়ে পড়ে গেছে দেখলাম। বেশ কিছু মানুষজন দাঁড়িয়ে আছে, পুলিশ আসছে। তো এই রাস্তা খুবই ব্যস্ত রাস্তা, এ রাস্তায় এরকম অ্যাক্সিডেন্ট হতেই থাকে। তো আমরা এর আগেও কয়েকটা অ্যাক্সিডেন্ট দেখছি, সেই সময় হয়তো ভিডিও ক্যাপচার করতে পারি নাই, হঠাৎ করে এই ভিডিওটা ক্যাপচার হয়ে গেল। তো আমরা এই ভিডিওগুলো দেখে সতর্কতার সহিত সামনে এগিয়ে যাচ্ছি। মোটরসাইকেলের গতিটা একটু বাড়িয়ে দিলাম। এখন বর্তমানে একশো পাঁচ হয়ে চলতেছে মোটরসাইকেলটা। যে আমাদের সামনে আমাদের টিম মেম্বারগুলো চলে গেছিলো, তো তাদেরকে সতর্ক করার জন্য আমার মোটরসাইকেলটা একটু দ্রুত চালাতে হচ্ছে।
তো রাস্তা এখন ফাঁকাই দেখতে পাচ্ছি, বেশ কিছু রাস্তা ফাঁকা। সামনে একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল, ওই অ্যাক্সিডেন্টের কারণে বাস ট্রাকগুলো সব আটকানো, এই জন্য সামনে আর কিছুই নাই, সামনে খুবই ফাঁকা রাস্তা, যার কারণে মোটরসাইকেলটা একটু জোরে চালাচ্ছি আমি। তো এত জোরে চালানো এই রাস্তা আসলে ঠিক না, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। সামনে আবার বেশ কিছু ট্রাক দেখতে পাচ্ছি, এই জন্য আমি মোটরসাইকেলের গতিটা অনেক কমিয়ে দিয়েছি, পঞ্চাশের নামায় নিয়ে আসছি, যে দুই ট্রাকের ফাঁক দিয়ে হয়তো আমি এখন বেরিয়ে যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ দুই ট্রাকের ফাঁক দিয়ে এখন বার হয়ে গেছি আমি। সামনে দুই ট্রাকের ফাঁক দিয়ে কি এখান থেকে বাইর হয়ে যাব? হ্যাঁ, এই দুই ট্রাকের ফাঁক দিয়েও কিন্তু আমি বার হয়ে গেছি। যথেষ্ট ফাঁকা ছিল দুটার মাঝখান থেকে, এই জন্য আমি বার হয়ে যেতে পারছিলাম। তো এটা একটা রিস্ক আসলে। নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতেছি এই রাস্তা থেকে। আসলে এই রাস্তা যত চালাবো ততই অভিজ্ঞতা অর্জন হবে, ততই ড্রাইভিং স্কিল ডেভেলপ হবে। তো আবার কিছু ট্রাক দেখতে পাচ্ছি, বেশিরভাগই এই রাস্তায় ট্রাক দেখা যাচ্ছে বেশি, বাসের সংখ্যা খুবই কম। পরিবহনগুলো বেশিরভাগই রাত্রে চলে এই রাস্তায়, রাতের বাস ট্রাকের সংখ্যা অত্যন্ত বেশি থাকে। তো দুইটা বাস এবং ট্রাকের মধ্যেখান দিয়ে আমি আবার সাইড কেটে বেরিয়ে যাচ্ছি। সামনে একটা ট্রাক পার হচ্ছে, ইউটার্ন নিচ্ছে, ছোট একটা ব্রিজ পার হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ ব্রিজ, এই যে আমাদের একটা টিম মেম্বার আবার আমাকে পাশ কেটে সামনে চলে গেল। হ্যাঁ ছোটখাটো একটা ব্রিজ পার হচ্ছে, আমরা ব্রিজটা পার হয়ে গেলাম খুবই সুন্দরভাবে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, পথ এখনো অনেক বাকি। এখন ঘড়িতে প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে, আমাদের রাত আটটা নয়টা বেজে যাবে হয়তো আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে। হ্যাঁ এখানে একটা বাস ট্রাক সামনে, এগুলো আমাদেরকে ওভারটেক করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখন একটু রাস্তায় একটু বাস দেখা যাচ্ছে, একটু ট্রাক দেখা যাচ্ছে। হ্যাঁ এগুলোকে আমরা পাশ কাটাবো, পাশ কাটিয়ে গতি কিছুটা বাড়িয়ে আমরা আবার একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি। যে আসলে আমাদের টিম মেম্বারগুলো বিভিন্নভাবে ছড়িয়ে আছে, কেউ পিছিয়ে পড়ে গেছে, কেউ সামনে চলে গেছে, আসলে ফাঁকা রাস্তা পাইছে কিছুটা টেনে চলে গেছে, মানা করা সত্ত্বেও অনেক দ্রুত তারা সামনে এগিয়ে গেছে। তো আমিও একটু গতি বাড়িয়ে তাদেরকে ধরার চেষ্টা করতেছি তারা কত দূর গেছে।
তো এই রাস্তায় আসলে ধুলাবালি অনেক, সবসময় এই রাস্তায় সেফটি জ্যাকেট পরতে হবে, ভালো মানের হেলমেট ব্যবহার করতে হবে, চশমা ব্যবহার করতে হবে। না হলে এই যে রাস্তার যে ধুলাগুলা, যে ট্রাকের পিছন থেকে যখন আপনি যাবেন, যে এই যে ধুলাগুলো উড়ে যাবে, যে কোনো সময় আপনার চোখে লাগতে পারে, চোখে লেগে আপনার চোখ খসখস করতে পারে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে এটার জন্য। এই জন্য সবসময় এই রাস্তায় হেলমেট, হেলমেটের মধ্যে চশমা পরার চেষ্টা করবেন। চশমা পরলে ধুলাবালিটা হয়তো যাবে না, এই জন্য আপনি একটু ভালোভাবে গাড়িটা রাইড করতে পারবেন। সামনের দিকে দেখা যাচ্ছে যে আবার বেশ কিছু ট্রাক সামনে চলে আসছে। তো এই রাস্তা সবসময় এমনই হয়, বাস ট্রাক নিয়ে খেলা চলতেই থাকে, এরকম অ্যাক্সিডেন্ট হতেই থাকে। তো সতর্কতার সহিত অবলম্বন করতে হবে যাতে আমাদের কোনো দুর্ঘটনা না ঘটে। যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, সুন্দরভাবে আসছি। পরবর্তী ভিডিওতে আরও কিছু পার্ট নিয়ে চলে আসব। এখন আমরা কিছুক্ষণের জন্য হয়তো ব্রেক নিব। সবাইকে ফোন করে আমরা একটা নির্দিষ্ট স্থানে দাঁড়াতে বলবো, সেখানে সবাই সবার জন্য অপেক্ষা করবে। সেখানে আমাদের এক জায়গা হব, এক জায়গা হয়ে আমরা কিছু নাস্তা পানি করবো, হালকা নাস্তা করব, কিছু পানি খাবো, তারপরে আমরা আবার সামনের পথ এগিয়ে চলবো।